একটু রিল্যাক্স হয়ে বসুন, কারণ আগামী কয়েক মিনিট আপনি এমন কিছু দৈত্যকার মেশিন দেখতে চলেছেন যা হয়তো কোনো সাধারণ মানুষের স্বপ্নেও আসা সম্ভব নয়। তো নিজেকে তৈরি করে নিন বিজ্ঞান আর technology কে নতুনভাবে দেখার জন্য। লোহা কোম্পানিতে গলিত লোহা বা ধাতু পরিবহনের জন্য এক বিশেষ ধরনের গাড়ি ব্যবহার করা হয়। এই গাড়িগুলোকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন উচ্চ তাপমাত্রাতেও কাজ করতে পারে। গাড়ির পেছনে থাকা একটি বিশেষ পাত্র এ উচ্চ তাপমাত্রা গলিত ধাতু বহন করে। পাত্রটিকে তৈরি করা হয়েছে মলিবেড নামক এক ধরনের বিশেষ ধরনের ধাতু দিয়ে, ফলে এটি উচ্চ তাপমাত্রাতেও গলে যায় না। গাড়ির পেছনে থাকা পাত্রটি প্রতিবার প্রায় ছয় টন গলিত ধাতু বহন করতে পারে। এই গাড়িটা মূলত তৈরি করা হয়েছে ঝুঁকিপূর্ণ কাজে মানুষের ব্যবহার কমানোর জন্য। গাড়িটির সাথে রয়েছে ষোলোশো হর্স পাওয়ারের এক শক্তিশালী ইঞ্জিন, যা একটানা একশো ঘন্টারও বেশি সময় কাজ করতে পারে। প্রথম দেখাতে এটাকে খানিকটা হেলিকপ্টারের মতো মনে হলেও এটা মূলত হেলিকপ্টার নয়, তবে এতে হেলিকপ্টারের মতো বিশাল দুটি পাখা রয়েছে। এই পাখাগুলো উড়ার কাজে ব্যবহার না করলেও গাছের পাতা এবং ডাল কাটার কাজে ব্যবহার করা হয়। সাধারণত বড় বড় নার্সারিগুলোতে গাছের ফলন বাড়ানোর জন্য ডালপালা কেটে দেওয়ার দরকার হয়। মানুষের এই কাজগুলোকে সহজ করে দেওয়ার জন্যই এই বিশেষ মেশিন তৈরি করা হয়েছে। তবে এই পাখাগুলো লম্বালম্বি এবং আড়াআড়ি দুই ভাবেই কাজ করতে পারে। মেশিনটিতে ব্যবহার করা হয়েছে আটশো চল্লিশ হর্স পাওয়ারের এক মহা ইঞ্জিন, যা পাখা দুটিকে চালনা করার কাজ করে থাকে। মেশিনটা প্রতি ঘন্টায় প্রায় আড়াই বিঘা জমির গাছের ডালপালা এবং পাতা কেটে দিতে পারে। এই মেশিনটা যদি কোনো জায়গার উপর দিয়ে যায় তাহলে মাত্র কয়েক মিনিটের মধ্যেই সেখানে পাকাপোক্ত রাস্তা তৈরি হয়ে যায়। এভাবে রাস্তা করার ফলে রাস্তা বন্ধ না করে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই নতুন রাস্তা তৈরি করা সম্ভব। মেশিনটাকে দেখে অবাক হওয়ার কিছু নেই। এটি একাধারে নুড়ি পাথর এবং গলিত পিচ একসাথে মিশিয়ে তারপর রাস্তায় সমানভাবে ছড়িয়ে দিতে পারে। একই শুধু তাই নয়, একই সাথে রাস্তার রোলারিং এরও কাজ করে দেয়। এই একটা মেশিন, এই মেশিনটা এক ঘন্টায় এক কিলোমিটার পাকা রাস্তা তৈরি করতে পারে। আর এই মেশিনটা অপারেট করতে সাতজন মানুষের প্রয়োজন হয়। রাস্তা খুঁড়তে কিংবা পাথর খুঁড়তে যেখানে মানুষ মাসের পর মাস এমনকি কখনো বছর পর্যন্ত সময় লেগে যেত, সেখানে দৈত্যকার মেশিন সহজে এই কাজ মাত্র কয়েক ঘন্টার মধ্যে করে দিতে পারে। মেশিনটা এতটাই শক্তিশালী যে সামনে থাকা বিশেষ কাটিং হেড প্রতি মিনিটে প্রায় তিনশো ঘনফুট পাথর খুঁড়তে সক্ষম। মেশিনটাকে তৈরি করা হয়েছে মূলত মাইনিং এলাকায় বাড়ি এবং বড় গাড়ি চলাচলের মতো সমান রাস্তা তৈরি করার জন্য। মেশিনটাতে মূলত তার সামনে থাকা শক্তিশালী কাটিং হেডের মাধ্যমে পাথর এবং মাটি কেটে সমান করে দিতে পারে।
বাইরের দেশগুলোতে নদী বা পুকুরের কচুরিপানা পরিষ্কার করার জন্য এই বিশেষ মেশিন ব্যবহার করা হয়ে থাকে। এই মেশিন পানির উপরে ভেসে থাকা কচুরিপানাগুলোকে সরিয়ে ফেলে। মেশিনটা এত দ্রুত কাজ করতে পারে যে একদিনে প্রায় দশ একর পানির কচুরিপানা তুলে ফেলতে পারে। এটাকে পরিচালনা করা খুবই সহজ, মাত্র একজন মানুষই এটাকে পরিচালনা করতে পারবে। আমাদের দেশে যেখানে নদীর কচুরিপানা পরিষ্কার করতে মাস লেগে যায়, সেখানে এমন একটা মেশিন থাকলে আমরা মাত্র একদিনের মধ্যে পুরো একটা নদীর কচুরিপানা পরিষ্কার করে ফেলতে পারতাম। আমাদের দেশে পানির লাইন বসাতে কি পরিমাণ ঝামেলা পোহাতে হয় তা তো ইতিমধ্যে সবারই জানা। তবে বাইরের দেশগুলোতে এই ঝামেলা একেবারেই নেই বললেই চলে, কারণ তারা এই বিশেষ মেশিন ব্যবহার করে থাকে। এই মেশিনের কাজ হলো মাটিকে ছয় ফিট গভীর পর্যন্ত খোঁড়া, তার ভেতরে পাইপ বসিয়ে মাটিকে আবার চাপা দিয়ে দেওয়া। এই মেশিনটা এতটাই দ্রুত কাজ করতে পারে যে এটি এক ঘন্টায় প্রায় চার কিলোমিটার পানির পাইপ বসিয়ে দিতে পারে। এমন একটা মেশিন আমাদের দেশে থাকলে পানির পাইপ কিংবা গ্যাসের লাইনের পাইপ বসানো নিয়ে আমাদের আর কোনো ঝামেলায় পড়তে হতো না। এটা হলো বিশ্বের দ্বিতীয় বৃহত্তম খননকারী মেশিন, তবে এটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয় কয়লা খনিতে। এই মেশিনের প্রধান বিশেষত্ব হলো এটা মাটি খোঁড়ার পাশাপাশি মাটিকে কনভার্টারের মাধ্যমে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে এবং তার চেয়েও বড় ব্যাপার হলো এই মেশিন নিজে নিজেই তার চলাফেরা নিয়ন্ত্রণ করতে পারে। এটাতে ব্যবহার করা হয়েছে ছয় হাজার হর্স পাওয়ারের বিশাল তিনটা ইঞ্জিন। এটা প্রতি ঘন্টায় প্রায় আট হাজার ঘনমিটার কয়লা তুলতে পারে।